নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি একটা সম্পূর্ণ নিরামিষ এচোড়ের ডালনা রেসিপি নিয়ে চলে এলাম। তো দেখো, এঁচোড়গুলো এখানে কেটে নিয়েছি, একটা এঁচোড় নিয়েছি এখানে 1 কিলো ওজনের এঁচোড়, তো ওটাকে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে আলু, টমেটো আর আদা, এগুলো বেটে নেবো। আদাটা টমেটোটা একটু শিলপাটাতেই বেটে নেব, খুব মিহি বাটবো না। তো সর্বপ্রথমে এঁচোড়টা একটু সেদ্ধ করে নিই। তো সেদ্ধ করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে তাতে জল দিয়ে দিয়েছি আমি আন্দাজ মতো, দিয়ে জলের মধ্যে দিয়ে দিলাম নুন আর সামান্য হলুদ দিয়ে এবার এঁচোড়টাকে সেদ্ধ করে নেব। একদম কচি, কিন্তু এত কচি হলেও সেদ্ধ হয়ে গেলেও কিন্তু একটু সিদ্ধ করে নিলে না, নাহলে একটা কষ কষ ভাব লাগে খাওয়ার সময়। ওই জন্য একটু সেদ্ধ করে নিলে এরকম নুন হলুদ দিয়ে কিন্তু সেই কষ ভাবটা থাকে না। তো দেখো আমি সেদ্ধ করে নিয়েছি, নিয়ে নামিয়ে জল ঝরিয়ে নামিয়ে নিয়েছি, দিয়ে দেখো ঠান্ডা করে নিয়েছি। এবার ঠান্ডা করে নিয়ে এবার মূল রান্নাটায় চলে যাব। তো আবারও গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা গরম হওয়ার পর এই যে এঁচোড়গুলো সেদ্ধ করে রেখেছিলাম এঁচোড়টা, সেই এঁচোড়টাকে একটু ভেজে নেব। তো বন্ধুরা জানি তোমরা সকলেই এঁচোড় রান্না করতে জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে থাকো, একটু ধৈর্য ধরে দেখো, খুব বিশাল বড় ভিডিও নয়, একদম সামান্য ছোট্ট ভিডিওই দেখো। আর একটা লাইক দিয়ে দেখা শুরু করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু এলে কেউ চ্যানেলটিকে subscribe করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। তাহলে আবারও আমি একটু সামান্য নুন হলুদ দিয়ে কিন্তু এঁচোড়টা ভেজে নিচ্ছি। এঁচোড়টা নুন হলুদ দিয়ে সেদ্ধ করেছি, কিন্তু ওই জলটা ফেলে দিয়েছি, ওই জন্য আবারও একটু ভাজার সময় নুন হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেখো কালারটাও সুন্দর থাকবে আর নুনটাও অ্যাবজর্ব করবে, এঁচোড়টা খেতে খুবই ভালো লাগবে। তো আবারও কড়াইতে তেল বসিয়ে দিয়ে তেলটা গরম হওয়ার পর গোটা গরম মশলা আর সাদা জিরে, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে যে আলুগুলো কেটে রেখেছিলাম ওই আলুটা দিয়ে দিচ্ছি। এটাকে সামান্য নুন হলুদ দিয়ে আগে প্রথমে ভালো করে ভেজে নেব। তো এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই অসাধারণ লাগে আর সম্পূর্ণ নিরামিষ। যে কোনো নিরামিষের দিনই এইরকমভাবে একটা এঁচোড়ের ডালনা করে করাই যায়। অবশ্যই বন্ধুরা করে খেয়ে দেখবে এইভাবে আমি যেভাবে করছি। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর কেমন লাগলো সেটাই তোমরা জানাবে, ভালো খারাপ যাই হোক সেটাই জানাবে তোমরা। তো দেখো আলুটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে।
এবার দেখো, এ দেখো টমেটোটা দেখালাম তোমাদেরকে, কাটা ছিল, এটা একটু শিলপাটায় মানে আদা বেটে নিয়েছি, তারপরে একটুখানি একটা ডলা দিয়ে দিয়েছি টমেটোটা, ওর জন্য খুব মিহি পেস্ট হয়নি, একটু মানে শিলপাটায় বেটে নিয়েছি, সেই টমেটোটা দিয়ে দিলাম। আর সেই টমেটো বাটা আর আদা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে একটু ওইদিকে একটু ভাজা ভাজা হচ্ছে, আর এদিকে আমি একটা মশলা রেডি করে নেব এঁচোড়ে দেওয়ার মতো। তো একদম সম্পূর্ণ নিরামিষ তো, ওই জন্য প্যাকেটের থেকে নিচ্ছি। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 টিস্পুন, ধনে গুঁড়ো 1 টিস্পুন, জিরে গুঁড়ো 1 টিস্পুন। খুব বেশি নানা রকমের মশলার কোনো দরকার নেই, এই মশলাতেই খুবই সুস্বাদু হবে। তো আর হাফ টিস্পুন দিয়ে দিলাম হলুদ। তো এবার আমি এর মধ্যে দেবো জল দিয়ে একদম সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেবো। দেখো মশলার পেস্টটা বানিয়ে নিলাম, তো রেখে দিচ্ছি। আবারও চলে এলাম। দেখো আমার এঁচোড়টা একদম ভাজা ভাজা হয়ে গেছে, তাও নাড়াচাড়া করে দিচ্ছি। একদম সুন্দর আদা বাটা আর টমেটোটা একটু আলুর সাথে ভাজা ভাজা বেশ ভালো মতো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম হচ্ছে আমি ওই জল দিয়ে পেস্টটা রেডি করে রেখেছিলাম, সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আবার এবার আলুর সাথে বেশ সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেবো প্রথমে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। ব্যাস একদম দেখো ভাজা ভাজা কতটা টেনে গেছে একদম মশলাটা। আর টমেটোর থেকেও তো জল বেরিয়েছে, ওই জন্য ওতেই একদম অনেকটাই কষানো হয়ে গেছে। তাও আমি এর মধ্যে একটু সামান্য জল দেব। তার আগে দিয়ে দেবো আন্দাজ মতো নুন। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে আবারও মিশিয়ে নিলাম। এখানে পুরো তরকারি আন্দাজেই আমি কিন্তু নুন দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে, যে যতটা করবে। আর একটু দিয়ে দিলাম চিনি, এতে কিন্তু কালারটাও খুব সুন্দর আসে, তেলের মধ্যে দিলেও ভালো হয়, কিন্তু আমি আজকে এখানে প্রথমেই দিয়ে দিলাম, এতে মশলার কালারটা সুন্দর থাকে চিনিটা দেওয়ার জন্য। তো দেখো এবার মশলাটা একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি ভালো করে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই, 2 টেবিল স্পুন টক দই দিয়ে দিলাম। এর জন্য আর একটু স্বাদটা বাড়িয়ে দেবে এঁচোড়ের। তো যাই হোক টমেটোও দিয়েছি আর একটু টক দই দিলাম 2 টেবিল স্পুন। ওর জন্যে আমি আগের থেকে যে চিনিটা দিলাম ওটা আমি 1 চামচ চিনি দিয়েছি। এটা কিন্তু টক ভাবটা যে একটা বিশাল টক না হয়ে যাওয়ার জন্য আর একটা তরকারিটা একটা ব্যালেন্সের জন্য আমি কিন্তু চিনিটা দিলাম। এই টক দই আর টমেটোর জন্য যে টক হয়ে যায় সেটা কিন্তু নয়। তো দেখো এবার ভালো করে টক দই দিয়েও আগে মিশিয়ে নিয়েছি, তারপরে এখানে ভেজে রাখা এঁচোড়গুলোও দিয়ে দিলাম। এবার এঁচোড়গুলোও ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে, খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে, তাহলে ভালো মতো মশলাগুলো একদম এঁচোড়ে আলু মানে সব কিছুতে মানে মশলা ঢুকলেই তো বেশি টেস্ট লাগবে না। আর মশলা যত কষানো হবে ততই কিন্তু তরকারির স্বাদ কিন্তু একটু বেড়েই যায়। তো দেখো একটু সামান্য জল দিলাম, দিয়ে এবার একটু মানে এর সাথে ভালো করে মিশুক, একটুখানি ফুটে যাক, তারপরে আবারও দিয়ে দেবো আমি আমার আন্দাজ মতো একটু জল। তো দেখো আবারও আমি আমার আন্দাজ মতো জল দিয়ে দিলাম। এবার ভালো মতো টকবক করে ফুটলেই ব্যাস হয়ে যাবে এঁচোড়ের ডালনা। ঝোলটা যেমন আমি ইচ্ছা হবে ঠিক সেই রকমই রাখবো। ধরো মাখা মাখা হলে মাখা মাখা, নাহলে বেশি ঝোলের তো দরকার হয় না, আর এঁচোড় তো একটু মাখা মাখা হলেই বেশি ভালো লাগে। তো এই দেখো 5 মিনিট ধরে ফুটিয়ে নিলাম আমি। দেখো এখন একদমই এঁচোড়গুলো একদম একদম ধরলেই ভেঙে যাচ্ছে, মানে তো অসাধারণ খেতে লাগবে। তো দেখো এরকম করে ভালো মতো ফুটিয়ে নিয়ে ব্যাস আমার এঁচোড়ের তরকারি একদম শেষের পর্যায়ে রান্না এঁচোড়ের তরকারি। তো এবার নামানোর আগে দিয়ে দেবো একটু গুঁড়ো গরম মশলা, আর যেহেতু নিরামিষ দিয়ে দেবো একটু ঘি, ব্যাস তাহলেই হয়ে যাবে। দেখো গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, আর গ্যাস বন্ধ করার আগে একটু দিয়ে দেবো ঘি। তো বন্ধুরা আমার আজকের এই ইঁচড় আলু দিয়ে নিরামিষ এঁচোড়ের ডালনা আশা করি তোমাদের ভালো লেগেছে। তো তোমরা এতক্ষণ কষ্ট করে আমার সঙ্গে থেকে আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ব্যাস দিয়ে দিলাম আবারও ঘি। ব্যাস এবার গ্যাস বন্ধ করে দিলেই হয়ে যাবে। একটু ঠান্ডা হলেই পরিবেশন করে নেব। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্তই, এবার আসি। সকলকে টাটা, বাই বাই।